নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নতুন নিম্নচাপে সতর্কতা আরও বাড়ল বাংলায়। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে বলা হয়েছে টানা পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বাংলার একাধিক জেলাতে। তার মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে। দক্ষিণবঙ্গে তিন দিন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং সেই সঙ্গে বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তেইশ জুলাই থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং চলবে সাতাশ জুলাই পর্যন্ত, অর্থাৎ টানা পাঁচ দিন মতো দক্ষিণবঙ্গে ভারী বর্ষণ হতে পারে এবং তার জেরে কিন্তু আবারও দক্ষিণবঙ্গের একাধিক নদীতে জলস্তর বাড়তে পারে, দুর্যোগ বাড়তে পারে এবং সাধারণ মানুষের জনজীবন কিন্তু ব্যাহত হতে পারে এই নতুন নিম্নচাপের জেরে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই নতুন নিম্নচাপে উত্তর বঙ্গোপসাগর কিন্তু প্রচণ্ড উত্তাল হয়ে পড়বে এবং সমুদ্রে প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইবে। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু উত্তর ভারত থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর কিন্তু এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা সক্রিয় নয়, তার কারণে বৃষ্টিপাত কিন্তু আজকে বাংলায় খুব একটা হয়নি। যা কিছু বৃষ্টিপাত হয়েছে এদিক ওদিক করে ছিটেফোঁটা দু একটা জায়গায় বৃষ্টি হলেও বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত আজকে হয়নি এবং তার জন্য অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরমটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো এই গরমটা কিন্তু আগামীকাল বাইশে জুলাই পর্যন্ত অনুভূত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। তারপরে আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে তেইশে জুলাই থেকে, কারণ তেইশে জুলাই কিন্তু ইতিমধ্যে উপকূলবর্তী একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই সঙ্গে একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নতুন করে জারি করা হলো সেখানে কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলাতে কী কী ওয়ার্নিং থাকছে, নতুন করে কী কী পরিবর্তন করা হয়েছে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায়, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার ফোর জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হয়েছে likely formation of a low pressure area over north Bay of Bengal around twenty fourth July twenty twenty five. তো আগামী চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে একটা নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। নেক্সট বলা হচ্ছে যে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে উত্তর ভারতের জম্মু থেকে, তারপরে চণ্ডীগড় হয়ে সারাসোয়া, তারপরে ফতেগড়, বারাণসী হয়ে রাঁচির মধ্যে প্রবেশ করেছে, রাঁচির ওপর দিয়ে দীঘা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং তারপরে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা পশ্চিম, মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল আর অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূলের কাছে কিন্তু সেই ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটাই কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়াবে এবং নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে এই নিম্নচাপটি এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে যে এই সিস্টেমের প্রভাবে কিন্তু আগামী চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাবে। আচ্ছা, এরপর বলা হচ্ছে নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গে একাধিক জেলায় কিন্তু বৃষ্টি বাড়বে এবং তেইশ জুলাই থেকে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ এই সময়টার মধ্যে ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কয়েকটা জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টিও হতে পারে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা কি রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে কিন্তু মেঘের পরিমাণ অনেকটাই কম রয়েছে। একাধিক জেলায় পরিষ্কার আবহাওয়া, শুধুমাত্র নদিয়ার কিছু অংশ, বিশেষ করে উত্তর নদিয়া সংলগ্ন পূর্ব বর্ধমানের মধ্যে কিছু অংশ, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমের মধ্যে কিছু অংশ, মালদার কিছু অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে বিক্ষিপ্তভাবে এবং তা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কয়েকটা অঞ্চলে হয়েছে, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত হয়নি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, যেমন নদিয়ার দক্ষিণ অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানের বাকি অংশ, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় পরিষ্কার আবহাওয়া। মুর্শিদাবাদে হালকা হালকা মেঘ রয়েছে কিছু কিছু অঞ্চলে, বাকি অংশে পরিষ্কার আবহাওয়া রয়েছে। তো মোটের ওপর কিন্তু পরিষ্কার আবহাওয়া, খুব একটা বৃষ্টিপাত কিন্তু হয়নি ওই দু একটা অঞ্চল বাদে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে দক্ষিণ দিনাজপুর, মালদায় কিছুটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে, তবে উত্তর দিনাজপুরে পরিষ্কার আকাশ। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে পরিষ্কার আকাশ থাকলেও আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, সেই সঙ্গে আলিপুরদুয়ারে কিছু অংশে মেঘ রয়েছে, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘালয় এবং আসামের উপরে হঠাৎ করে শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়েছে বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরায় কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। আর বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর এবং সেই সঙ্গে ময়মনসিংহ, এবং রাজশাহী কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টি হয়েছে। সিলেটের মধ্যেও হালকা হালকা মেঘ রয়েছে। বাকি অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ছবিটা। বঙ্গোপসাগরে কিন্তু আস্তে আস্তে মেঘের সমাগম বাড়ছে এবং ইতিমধ্যেই একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর আর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল আর উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে কিন্তু একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার জেরে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে, বৃষ্টির মেঘ, এবং বৃষ্টিপাতও হয়েছে বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে ছত্তিশগড়ের মধ্যে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবারে আপনাদেরকে দেখাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল বাইশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং আর আলিপুরদুয়ারে কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এইসব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে কিছু কিছু অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। একই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং কলকাতার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলায় কিন্তু কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর বাইশ জুলাই থেকে তেইশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত কমছে। বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলায় কোনো ওয়ার্নিং থাকবে না। তবে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বলা হয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে কোনো কোনো অংশে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর তেইশ জুলাই থেকে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলায় কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এরপর চব্বিশ জুলাই থেকে আসলে বৃষ্টিপাতটা বাড়বে। চব্বিশ জুলাই থেকে পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি হবে। বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া, কলকাতা, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি আর দক্ষিণ চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ওই সব জেলাগুলোই সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে।
এরপর পঁচিশ জুলাই থেকে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ওই তিন জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এরপর ছাব্বিশ জুলাই থেকে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, কলকাতায় কোনো ওয়ার্নিং না থাকলেও বলা হয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর সাতাশ জুলাই থেকে আঠাশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া এবং ঝাড়গ্রামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এবার আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল বাইশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল উত্তরবঙ্গের এই পাঁচ জেলায়, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো অংশে থাকবে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। অন্যদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে বলা হয়েছে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টি হতে পারে কোনো কোনো জেলায়। এরপর বাইশ জুলাই থেকে তেইশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাত কমে যাবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বলা হয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট উত্তরবঙ্গের জেলাগুলোই। আর দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কম থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই স্ক্যাটার্ড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্টে নেমে যাবে, ঠিক আছে। এরপর তেইশ জুলাই থেকে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা, দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোটা রাজ্যেই থাকবে।
এরপর চব্বিশ জুলাই থেকে পঁচিশ জুলাই, তারপরে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাত কম থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বেশি হবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল, সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এরপর ছাব্বিশ জুলাই থেকে আঠাশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। গোটা রাজ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট গোটা রাজ্য জুড়েই থাকবে। সর্বশেষে আমরা দেখে নেব যে গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের দার্জিলিং সেখানে শূন্য পয়েন্ট এক এমএম, কালিম্পং শূন্য পয়েন্ট ছয়, জলপাইগুড়ি শূন্য পয়েন্ট সাত, আলিপুরদুয়ার পাঁচ পয়েন্ট ছয়, কোচবিহার চার পয়েন্ট ছয়, উত্তর দিনাজপুর এক পয়েন্ট আট। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় রেকর্ড হয়নি। দক্ষিণ দিনাজপুরে একটু বৃষ্টিপাত হয়েছে, তিরিশ পয়েন্ট এক এমএম বৃষ্টি হয়েছে, মালদায় দশ পয়েন্ট পাঁচ এমএম বৃষ্টি হয়েছে। তো এই দুটি জেলায় দক্ষিণ দিনাজপুর আর মালদায় কিছুটা বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, বাকি জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাত হয়নি। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে শূন্য পয়েন্ট আট, নদিয়া তিন পয়েন্ট পাঁচ, বীরভূম শূন্য পয়েন্ট এক, পশ্চিম বর্ধমান এক পয়েন্ট তিন, বাঁকুড়া শূন্য পয়েন্ট পাঁচ, ঝাড়গ্রামে চার পয়েন্ট দুই, তারপরে হাওড়া তিন পয়েন্ট আট, হুগলি শূন্য, তারপরে উত্তর চব্বিশ পরগনা শূন্য, দক্ষিণ চব্বিশ পরগনা শূন্য, কলকাতা আট পয়েন্ট ছয়, তারপরে পূর্ব মেদিনীপুরে বলা হয়েছে শূন্য, ঠিক আছে। এইসব জেলাগুলো বৃষ্টিপাত হয়নি বললেই চলে। আর বৃষ্টি একটু বেশি হয়েছে পুরুলিয়াতে, সেখানে উনত্রিশ পয়েন্ট আট এমএম, পূর্ব বর্ধমান পঁচিশ পয়েন্ট এক এমএম, আর পশ্চিম মেদিনীপুর সেখানে তেইশ পয়েন্ট দুই এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো এই তিন জেলায় কিন্তু দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আর গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে।